পহিলে করম গোসাইকে দণ্ডবত জানাই। আজুক যে ই করম আখড়া, ই আখড়ার তালেবর মাচায় আহাত হামরাকর অনেক জ্ঞানী গুণী অতিথি, মানগর বুধগর সবাইকে আরো জাখরা ইধার উধার আইহা, বড়রাকে দণ্ডবত, ছোটরাকে হিয়া খালাস আশিস জানাই। ইঠিনটে আজ ভাষণ বক্তব্য শুনেক সময় নাই। লোকেক মানসিক অবস্থা হেলেন যে গীত আর নাচ দেখে। তো যাই হোক, পুষ্পবতী দাই এখনো নাচ কিন্তু পাতা নাচ বা করম নাচেক দোহগিকে হামরাক পাশে দেখাবে নি পারে। নাহলে ইঠিনটা যতনা লোক আইলাই হো, হামরা সবাই নাচ গীত, গীত শুনেলাই আর নাচ দেখালাই, নকি না? এক না নয়? দেখিলে এই করম পরবটা শুধু কুড়মিক লহে, যদিও মূল ভিতটা কুড়মিরা, কিন্তু যে যেঠিনটা বসকত করত উঠিনটা অকর সবার হেবেন। যেসন কুড়মালি ভাষাটাও কোনো এক জাইতেক নি হে পারে, কারণ ভাষা হেলে মনেক ভাব প্রকাশ করা, মানে বুঝা ওই কিনা কহিছে। তো কুড়মালিটাও যেসন কোনো একটা জাতির ভিতরে সীমাবদ্ধ নাই, তেসনে ই করমটাও আমরা দেখলাই হো, কুলহি ডাঁড়ি যে নাচ গিলা হবে, উঠিনটা যতনা যে যে সমাজেক লোক রহত, সবাই কিন্তু উদযাপন করত গোটা ছোটনাগপুরে। তো বিশেষ করে যখন এটা উঘড়ি যায় হেলে, এটা বিভিন্ন সাংস্কৃতিক আগ্রাসনের ফলে মানে উদগেলে মেটাইত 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 আয় চাষমোড় বর্ডারলে উপার দিকে হয়তো ফুরাই যায় হেলে। তো তখন বেশ কিছু সংস্কৃতি প্রেমী লোকে, সমাজ প্রেমী লোকে দেখলা যে সেই কৃষি সভ্যতার সময়লে মানুষে বাঁচেক জন্যে শুধু খাওয়া, ঘুমা বা অন্য কিছু সঙ্গে সঙ্গে সুস্থভাবে বাঁচেক জন্যে মানুষের মনে রিঝেক দরকার আহে, মনটাকে ফুর্তি আনেক দরকার আহে, শরীরটার ভিতরে যোগ ব্যায়ামের দরকার আহে। সেই জন্যে যখন পহিল মানুষ চাষবাসে উচরণ কর রহত, সেই আদিকাল থেকে জাখরাক ইটা উচরাওলাহাত, সেই সম্প্রদায়ের মানুষরা, তাকর ভিতরে কুড়মি একটা, তাখরা ইটাকে প্রত্যেক বছর বছর কি হিসাবে মানি আওহত, সেই সঙ্গে সঙ্গে মনেক যে ভাব, মনেক যে ব্যথা বেদনা, ঘর সংসারে, বাস্তব জীবনে, সেইটা গীতের মাধ্যমে গাহি আর মানুষের পাশে প্রকাশ করার মাধ্যম হেলেক করম নাচ। শুধু গীতে যেসন নিজেক মনেক ব্যথা বেদনা আহেক, তেসনে কিনা আহেক একটা কবিক তাকর সৃজনশীলতা আহেক, তাকর কবিত্ব ভাব আহেক। তেই হামরা দেখিও গাঁয়ে ঘারে হামরাক মাই মসি কাকি জেঠি দিদি বহিনরা দাদারা বিভিন্ন সময় এ সামাজিক জীবনের যে ব্যথা বেদনা সেইটা প্রকাশেক একটা মাধ্যম হেলেক বিভিন্ন গীত। তো করম গীতক মাঝেও হামরা কিন্তু আপন বাস্তব জীবনটাকে খোঁজি পাইও। ই যে শিল্পী গিলাই গাহত, তাকর ভিতরে হামরাক ব্যথা বেদনা সুখ দুঃখ সবে আহি। এসন কিনা সরকারি বঞ্চনালে শুরু করি যাবতীয় কিছু হামরা গীতের মাঝে খোঁজি পাইও। সেই সঙ্গে সঙ্গে কিনা পাইও, ই শরীরটাকে কহে হেক ভালো রাখে গেলে আগু মনটাকে ভালো রাখে হেতেক, আর মনটাকে ভালো রাখে সবলে ভালো মাধ্যম হেলেক হাসি আর রিত। তো সেই হামরা ই করম পরবের মাধ্যমে যেটা মেটাই যায় হেলেক, যেটা কিন্তু সার্বজনীন হেকে, সার্বজনীন। কারণ হামরা গাঁয়ে দেখিও, যেসন ই এরিয়ায় কিছু সাংস্কৃতিক আগ্রাসন হেলা হেক, কি উগলা কিন্তু কিছু কিছু লোকে, কিছু কিছু এরিয়ায়, কিছু কিছু পাড়ায় করত। কিন্তু এ ছোটনাগপুরের যে যে সংস্কৃতি দেখবে, যেসন জাতাল, জাতাল যেদিন হেতেক সেদিন কিন্তু গোটা গাঁয়ের লোকে হেতেক, হেবেক না নেই? তেসনে হামরাকর করমটাও যদি দেখা যায়, তো দেখা যাতে গোটা গাঁয়ে বিভিন্ন কুলহি নিজেক নিজেক আখড়ায় কিন্তু নাচত। ইটা একরকম সার্বিক 16 আনাক সংস্কৃতি, এটাকে হামরাকে বাঁচাই রাখে দরকার আহি কহি, যেটা হামরাকর কুলহি রয়েলি, যেটা হামরাক আখড়াই রয়েলি, যেটা জুড়িয়া ধারে রয়েলি, সেইটাকে আজ ডহরে রাস্তায় আনেক দরকার হেলেক। কাহে না হামরা দেখিও অন্য সাংস্কৃতিক সময় হামরা ঘরে কেরে বহু বেটিরা দেখেক জন্যে নূতন শাড়ি, লিপস্টিক মিপস্টিক, হেমানি পাউডার লাগাই আজ যাত। আর হামরা যেহেতু ইটা কুলহিক দুয়ারে নাচে হেলা, ফলে ইটা সাজগোজ নাই, ইটা চাকচিক্য নাই, ফলে ইটাকে মানে অনেক লোকেই ছুটু চইখে দেখে হেলতি, ঘিনমন্যতায় ভুগে তেলা। সেই জন্যে যাতে না এই সংস্কৃতিটার উপরে হীনমন্যতা ভাব আবে, সেই জন্যে ধন্যবাদ কহবেন ই এরিয়ায় স্বর্গীয় আমরাকর মোরতাহার যে মুরলী বাবু ওখরা ই আখড়াটা গড়ি গেলা হাত। আজ ইটা দেখি আজ বহু জায়গায় আজ মানে কই দিন লে, যেদিন লে করম শুরু হেলা है, গোটা ছোটনাগপুরে যেটা মুছাই যায় হেলেক, হেরাই যায় হেলেক, কিন্তু আজ হাজার হাজার জায়গায় সেই উড়িষ্যালে ময়ূরভঞ্জলে শুরু কই, হিনগে গঙ্গা নদী ধার গোড্ডা তক ই করমেক বোল বাজে হেক। ইটা কিন্তু একটা বিরাট বড় অবদান ই কোটশিলা পুরানো আখড়াটাক আহে। সেই জন্যে ইটা বাঁচি রহুক, জি রহুক, আর রিঝে রঙে কাটুক, আর যেগলাই ছাড়ি দেলা আতেক, মুছাই দেলা আতেক, ঘুরি যাতে ইটা শুরু হবে প্রত্যেকটা জায়গায়, এহে আশা আকাঙ্ক্ষা রাখি হামর কথা থুম দিলাই। সবকে জোহার, জোহার করম দাদা।